ব্যানার্জি চাকুলিয়া এসেছিল, একটাই প্রোগ্রাম শুরু করলো, আমরা তো বারোটায় শুরু করেছিলাম, একটাই এসে উনি ঢুকলো। তো ওখান থেকে আমরা দুটার মধ্যে মিটিং শেষ করে আমি বের হলাম চাকুলিয়া থেকে। তো আজকে সব থেকে ভালো শুভ সংবাদ, শুভ নিউজ যে কংগ্রেসের তিনটা ব্লক প্রেসিডেন্ট আজকে জয়েন করলো দিদির হাতে ঝান্ডা ধরে। একটা হলো ইসলামপুরের ডাক্তার সাদিকুর রহমান, এখানটা এসে ভাষণ দিয়েছিল দাঁড়িয়েওয়ালা ছেলেটা, কালকে ওকে নিয়ে আসবো, কথা হয়েছে ওর সঙ্গে। থাকলো চাকুলিয়ার চাকুলিয়ার ব্লক প্রেসিডেন্ট মোহাম্মদ মুস্তফা, ওনার দলবন্দি আজকে জয়েন করলো। থাকলো গোয়ালপোখরের ব্লক প্রেসিডেন্ট নূর আলম, কি যেন বয়োজ্যেষ্ঠ লোকটা, ও ব্লক প্রেসিডেন্ট, ওর দলবল নিয়ে সবাই জয়েন করলো। রায়গঞ্জ সিটটা আমার কংক্রিট দিয়ে ঢালাই হয়ে গেল জিতা। আর দার্জিলিং সিটটাও আমাদের জিতার মতন আছে কংক্রিট, কারণ আপনারা অনেকে কালকে টিভি রেডিও দেখেছেন, অমিত শাহ কালকে দার্জিলিং জনসভা করতে এসেছিল, লোক পাইনি, তিন চক্কর হেলিকপ্টারটা ঘুরাই উড়াই পালাইছে, যে নামার মতন পরিস্থিতি ছিল না। পেপারে আজকে ওটাই লিখেছে, কালকে পরিস্থিতি ছিল না। অভিষেক ব্যানার্জি কালকে গল্প করে জনসভা করলো হেলিকপ্টার নিয়ে, মমতা ব্যানার্জি আজকে তিন জায়গায় জনসভা করছে হেলিকপ্টার নিয়ে। আর সালামা মিথ্যাবাদ বলছে পরিস্থিতি খারাপ ছিল, আবহাওয়া মাত্রা খারাপ ছিল, হেলিকপ্টার নামবে না, লোকাই ছিল না, খালি চেয়ার গুলো ছিল বিজেপির অমিত শাহ, যে স্বরাষ্ট্র যে ই মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। আজ সাধারণ লোক বুঝে গেছে। আপনাদের বলছি, ওদের কাছে আমি আধ ঘন্টা কথা বললাম, বলছে দাদা বিজেপির মতন কংগ্রেস সিপিএম এর মতন বেইমান মিথ্যাবাজ কেউ নেই। বলছে ভিক্টর টিএমসিতে জয়েন করতো, ওকে এক কোটি টাকা দিয়েছে অমিত শাহ, তুমি দাঁড়াও তোমার টাকা আমরা বেয়ার করবো। তার উদ্দেশ্য কি হলো ভাই? সিপিএম কংগ্রেসের জোট, ভিক্টর টাকা খেলো আর বাকি আমার সাধারণ কংগ্রেস সিপিএম এর লোক ঝাঁকড়াইলে বেড়াচ্ছে। হয়তো দিয়ে একটা আছে ব্লক প্রেসিডেন্ট, হয়তো বিশ পঁচিশ হাজার টাকা করে দেবে, কয় মিটিং আমাকে লড়বাই হবে, দলটা আমার বাপ দাদু। এই ভুল বুঝা হয় না, এরকম করে বেড়াচ্ছে ভাই। তার জন্য আমরা কংগ্রেসটা ছেড়ে দে, তিনজনা ব্লক প্রেসিডেন্ট তোরা দিল করে দুদিন হাতে ঝান্ডা ধরো। ওইরকম এইটা আমার যে দুই তিনটা চোর কংগ্রেস সিপিএম এর শঙ্কর মালাকারে গোঠে লাগাই দিয়া, আর কংগ্রেসের ক্যান্ডিডেট অমিত শাহ লইতে ইমারত সৌদা হইয়া, কারণ অশোক রায় আর শঙ্কর মালাকার বন্ধু বিশ টাকা নিল, ইয়া জানে যে কোন হচ্ছে না হচ্ছে, পাঁচ টাকা দিয়ে আইডি কার্ড ব্লক প্রেসিডেন্ট এক দুই টাকা দিয়ে আমার বিশ পাঁচটা শো পঞ্চাশটা লোক খালি মিটিং করলে আছে এটা লালবাজার। ও জবাব দিবেন, এই একশো লোক কেন বুঝাইলে বলেছিলে তোর এমপিটা জিতবে? কয়টা মেম্বার জিতালছে তোরা দার্জিলিং ডিস্ট্রিক্ট আছে, কয়টা প্রধান জিতালছে রে? তো সারা লোক লাগ আমাকে টিএমসি জগৎ খারাপ করার জন্য গরিব গুরু লাগলে না দালালি চলে বেড়াচ্ছি আর টাকা খাই বেড়াচ্ছি। সিপিএম কংগ্রেস ভাই সাহেব, আমি অনুরোধ করছো হাত ধরে, ওই মূল্যবান ভোটলা নষ্ট করা যায় না। আমার পর রাগ আছে, বিধানসভার টাইমে দিবেন না ভোট আমাকে। প্রধানের পরে রাগ আছে, পঞ্চায়েত নির্বাচনের টাইমে ভোট দিবেন না। এই লোকসভায় এই বিজেপি পঁচিশ বছর ধরে আপনাদের ঠুটা আঙ্গুল দেখাইছে, আমাদেরকেও ঠুটা আঙ্গুল দেখাইছে, বিজেপিকেও ঠুটা আঙ্গুল দেখাইছে। তো এইবার আমরা ওকে আসল শিক্ষা দিব, আপনারা যদি সবাই ঐক্যমত হয়। মোদিজি চাইছিল যে গরিব লোকের জব কার্ডের টাকা বন্ধ করে দে ভাতে বলার জন্য, যেগুলো লোক কাজ করেছিল এগুলো সব গ্রামগঞ্জের গরিব লোক। বারবার মমতা ব্যানার্জি লড়েছে, আন্দোলন করেছে, গরিব লোকদের টাকা দিয়ে দেন। যদি আমার প্রধান কোনো চুরি করেছে আপনি পানে ফার করে তুলে নিয়ে যান। তিনবার চারবার সেক্টর তিন বারে পঞ্চায়েত ইনকোয়ারি করা যায়, কিচ্ছু পাইনি, টাকা বন্ধ। আজ মমতা ব্যানার্জি আন্দোলন করলে দিল্লি পর্যন্ত, অভিষেক ব্যানার্জি আন্দোলন করলে দিল্লি পর্যন্ত, বিজেপির রাজু টাকা নিয়ে আন্দোলন করা যায়। ইয়ার কাছে পশ্চিম বাংলা ভোট नहीं देता है बीजेपी को, ये लोग का पैसा बंद कर दो, जॉब कार्ड का पैसा नहीं देते हो, भात से मार लो। आज গরিব লোকদের ভাত মারছে, আমরা এবার বিজেপিকে ভোটে মারবো, এটা জবাব দিয়ে যেতে হবে। আজ গরিব লোকদের ঘরের টাকা বন্ধ করেছে। আজকে মমতা ব্যানার্জি ঘোষণা করলো ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে এগারো লক্ষ ইন্দিরা আবাসের ঘরের অর্ধেক টাকা পেমেন্ট করবে। আজকে ঘোষণা করলো, টিভিতে দেখতে পাবে। বিজেপির নেতা নেত্রীরা বলছে যে পঁয়ত্রিশটা যদি এমপি জিততে পারে তো লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেব। শুনেছেন? টিভি রেডিও মোবাইলে দেখেছেন? আরে পঁয়ত্রিশটা এমপি পালাচ্ছি, কাজ কি করবো? তো লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। লক্ষ্মীর ভান্ডার কে বাঁচে ভাই? গরিব লোকরা বাঁচে, তোমার মা বহিন বাঁচে, আমার মা বহিন বাঁচে। লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে, দিবে দিবে বন্ধ করবে। তা হামাকে আমার ভোটলা বন্ধ করবো হবে। যত জাত জ্যোতি ভাই বিরাদর আত্মীয় স্বজন মা বোন আছে সবাই এই তিন চারটা দিন কোমর বন্ধ টলাই টলাই বাড়ি বাড়ি যায়, আমার ভোটলা জোগাড় করবো হবে। যাই হোক, আগামী দিনত যার থেকে সিটটা আমার দার্জিলিং এর জিতমা, যার থেকে আমরা বেশি লিড দিবা পারলে এমপিটা লোকদের বেশি বেশি করে কাজ করে নেব সবাই। কারণ এতদিন পরে আমি একাই কাজ করছি না, আলা জিতে গেলে এমপিটা আর বি দুইজনে দিদির ধর্ম দিদির লোকই তো করে কাজ লাগে অবস্থা যাবে। তো তোমার তিনটা দিন ঘাটতি হবে বা যা হবে হোক, ঠিক করলে তোমার মা সবাই ভোট লাখ জোগাড় করো। আর বিশেষ করে বিজেপি ভাই জেল আছে, কংগ্রেস ভাই জেল আছে, দালাল শ্রেণীটা বাদ দেন। সিপিএম ভাই জেল আছে, দালাল শ্রেণীটা বাদ দেন। আমি আলাও আহ্বান করছো, তোমরা জোড়া ফুলের ভোল্লা দাও, যার থেকে এলাকার উন্নয়ন হোক। মমতা ব্যানার্জি দেখা নিয়ে বিজেপিরাও পাইয়ে ঘর, বিজেপিরাও পাইয়ে জব কার্ডের টাকা, বিজেপিরাও পাইয়ে লক্ষ্মীর ভান্ডার, বিজেপিরও ছটা পাইয়ের টাকা। মমতা ব্যানার্জি দল দেখা যায়নি। মমতা ব্যানার্জি জানে মানুষ পশ্চিম বাংলার, মোর মানুষ, মোর ছোঁয়া, মোর ভাই, মোর বন্ধু। আজ তোমরা এতলা মমতা ব্যানার্জির খাবার পর সিপিএম আর কংগ্রেস দেখাচ্ছেন, বেইমানি করছেন, উপরওয়ালা বক্সি মানে। তাই আমি প্রত্যেকটি মা বোনের লোক অনুরোধ করি, একটু দেখো ভোটলা সবাই রাখো। ওই এমপি সাহেব জিতবা পারবেনি, মহ জিতবা পারেননি। এমপি সাহেব কই আমরা সবাই একজন করে কপাল নেবা, ঘরে ঘরে আমরা এমপি, আমার ভোট আমার কালেকশন করবো হবে। তাই এই বলে মোর সংক্ষিপ্ত কথা শেষ করছো। জয় হিন্দ।